আমরা ছেলেদের সাথে আমরা ওঠা বসা করছি, আমরা চাকরি সূত্রে, কর্মক্ষেত্রে আমরা তাদের সঙ্গে থাকছি। আমাদের সেখানে সিকিউরিটি প্রয়োজন। আমরা বাইরে বেরোচ্ছি, আমাদের এত ভয় নিয়ে বেরোতে হচ্ছে। এতদিন মানে ভারত যে স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরেও আজ আমরা স্বাধীন নয়, আমরা বলছি স্বাধীন।
We want justice.
হাত জোর করে বলছি যে ধামাচাপা দেবেন না, সঠিক তদন্ত হোক, সিবিআই ওনারা যেন ওনাদের কাজটা সঠিকভাবে করে।
শাস্তি চাই, শাস্তি চাই।
আমরা পথে নেমেছি, আমাদের প্রতিটা মা মেয়ে সবাই যেন ভালো থাকে।
শুধুমাত্র আজকের রাতটা নয়, এটা যেন প্রত্যেক রাতেই আমরা সেফ ফিল করে রাস্তায় বেরোতে পারি।
ছেলেগুলো বুঝুক, কেন ছেলেগুলোকে বলা হয় ভাই তোরা যদি না শিক্ষিত হোস তোরা তাহলে রাস্তায় বেরোস না।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি আমি শুরু করছি। আজকেই সেই রাত বন্ধুরা, যে রাতে মেয়েরা রাত দখল করো, the night is ours. স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার জন্য যে লড়াই, যে প্রতিবাদ, সে প্রতিবাদে বন্ধুরা আমিও যাচ্ছি সেখানে সামিল হতে। আজকের রাতটা অন্যান্য দিনের মতো নয়, একটু অন্যরকম। কাতারে কাতারে মানুষের ঢল হবে এবং সবাই কিন্তু নিজের মন থেকে এই প্রতিবাদ আন্দোলনে সামিল হতে আসছে। শুধুমাত্র আজকের এই রাতে নয়, মেয়েরা যাতে প্রতিটা রাতেই সেফ ফিল করতে পারে সেই ব্যবস্থা কিন্তু মেয়েদেরকেই করতে হবে বন্ধুরা। অনেক তো হলো, আর কত এভাবে নারীরা নির্যাতিত হবে?
ইনি একজন শিল্পী মানুষ, এনার আঁকাটুকু দিয়েই ইনি প্রতিবাদ জানাচ্ছেন। আজ প্রতিটা মা বোনেরা নিজের বাড়ি ছেড়ে রাস্তায় নেমেছে প্রতিবাদ জানাতে যে আমাদের এবার সুরক্ষা দিতে হবে, আমরা সুরক্ষিত চাই, আমাদের যেন প্রতিটা রাত যেন এইভাবে সুরক্ষিত হয়। শুধু রাত্রে নয়, মেয়েরা দিনের বেলাতেও এইভাবে নির্যাতিত হয়। আর কত আমরা এভাবে সহ্য করব বলুন তো বন্ধুরা, আর কত? এবারে মেয়েদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, নিজেদের ব্যবস্থা নিজেকেই করতে হবে। প্রতিটা মেয়েকে হতে হবে রণচণ্ডী মা কালী। এ সমাজ মা লক্ষ্মীর কোনো কদর দেয় না, তাই মা কালী মা চণ্ডীর রূপ ধরেই আমাদেরকে থাকতে হবে। হয় বাঁচো না হলে মরো। মেয়েরা তোমরা প্রত্যেকেই নিজেদের কাছে একটা করে অস্ত্র রাখো। যখনই এরকম বিপদের মুখে পড়বে তোমরা ঝাঁপিয়ে পড়ো, ভয় পেও না, ভয় পেলে কিচ্ছু হবে না। আজ রাস্তায় এত মহিলাদের ঢল, এ কিসের জন্য? এ কিসের প্রতিবাদে? সুরক্ষার প্রতিবাদে, বিচার চাই, বিচারের প্রতিবাদে, সঠিক বিচারের প্রতিবাদে। বন্ধুরা, স্বাধীনতার এতগুলো বছর পার করার পরও মেয়েদের সেই একই অবস্থা, একইভাবে আমরা মেয়েরা নির্যাতিত হয়ে থাকি। আমরা কি সত্যিই স্বাধীন? মুখে বলছি যে আমরা স্বাধীন, কিন্তু প্রশ্ন করে দেখুন তো বন্ধুরা, সত্যি কি মেয়েরা স্বাধীন? মেয়েরা কোথায় সেফ? স্কুল, কলেজ, টিউশন, পাড়ার অলি গলি, অটো, টোটো, হাসপাতাল, কোথায় কোথায় মেয়েরা সেফ? কত বিচার আসবে, আবার কত বিচার যাবে, কিন্তু সমাজ কখনো কি পাল্টাবে? আর কত আমরা এভাবে নির্মম নারকীয় হত্যালীলা দেখব? রাস্তাঘাটে এমন কোনো পরিস্থিতির মধ্যে আমরা পড়ব, সেখানে আমাদেরকে নিজেকেই নিজের আত্মরক্ষা করতে হবে। কখন পুলিশ আসবে, কখন আমাকে কে সাহায্য করবে, সেই অপেক্ষায় না থেকে বন্ধুরা নিজেরাই নিজের মনকে শক্ত করে নিজেদের কাছে অস্ত্র, হাতিয়ার কিছু একটা রেখে দিতে হবে, যাতে করে আমরা আমাদের সুরক্ষা করতে পারি। আর না, এবার এসব বন্ধ হোক, আর দ্বিতীয় R G kor যেন দেখতে না হয়।
আমার মনে হচ্ছে সবাই বেরিয়েছে, তার জন্য বাড়ি।
Want justice! We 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 want justice! We
হোক কলরব, হোক কলরব।
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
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 হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, We want justice!
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব। We want justice!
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 আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব।
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব।
We need justice!
We need justice!
We want justice!
We want justice!
We need justice!
We need justice!
We want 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 justice!
আমরা পথে নেমেছি, আমাদের প্রতিটা মা মেয়ে সবাই যেন ভালো থাকে, সবাই যেন আমরা নিজেরা যেন রাতে যেন সেফ ফিল করি এবং আমরা প্রত্যেকে কাজ করি, প্রত্যেকে আমরা যে কোনো বাইরে ভেতরে সমস্ত জায়গায় আমরা কাজ করি, ছেলেদের সাথে আমাদের ওঠা বসা সব সময়, সেই জায়গায় যেন আমরা সিকিওর থাকি। অন্তত ছেলেগুলো যেন একটু বুঝুক, ছেলেগুলো বুঝুক, কেন ছেলেগুলোকে বলা হয় ভাই তোরা যদি না শিক্ষিত তোরা তাহলে রাস্তায় বেরোস না, তোরা শিক্ষিত হস, তারপর রাস্তায় বেরোবি।
আজ আপনাদের সঙ্গে অনেক পুরুষও কিন্তু আজকে পথে নেমেছে, কি বলবেন?
তাদেরকে আমার সবার কাছে প্রণাম এবং যেন তাদের বাড়ির প্রতিটা মা মেয়ে যেন সবাই সুস্থ থাকে এবং আপনারা একটা সুস্থ সমাজ আপনারাই পারেন, ভবিষ্যৎ প্রজন্মকে আপনারাই পারেন সুস্থ একটা স্বাভাবিক জীবন দিতে। নইলে এরকম অনেক মেয়েকে চলে যেতে। আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
হোক কলরব, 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 We need justice.
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব। We need justice.
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আসল লোকের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব।
হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব, হোক কলরব।
আমাদের সিএম মধ্যে একজন মহিলা সিএম থাকা সত্ত্বেও এরকম কেন হবে? আমরা যখন দিনে কারণ কি আমাদের এখনকার যা পরিস্থিতি, আমরা ছেলেদের সাথে আমরা ওঠা বসা করছি, আমরা চাকরি সূত্রে কর্মক্ষেত্রে আমরা তাদের সঙ্গে থাকছি, আমাদের সেখানে সিকিউরিটি প্রয়োজন। আমরা বাইরে বেরোচ্ছি, আমাদের এত ভয় নিয়ে বেরোতে হচ্ছে। এত মানে ভারত যে স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরেও আজ আমরা স্বাধীন নয়। আমরা বলছি স্বাধীন, কিন্তু রাস্তাঘাটে যখন বেরোচ্ছি আমরা কিন্তু স্বাধীন নয়। আমরা কিন্তু বলছি যে আমরা প্রতিবাদ করছি, আমাদের মেয়েদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের এখন প্রতিবাদ করতে হবে, নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। তাই আপনাদের হাত জোড় করে বলছি যে ধামাচাপা দেবেন না, সঠিক তদন্ত হোক, সিবিআই ওনাদের কাজটা সঠিকভাবে করে, এটাই আমার বক্তব্য।
শুধুমাত্র আজকের রাতটা নয়, এটা যেন প্রত্যেক রাতেই আমরা সেফ ফিল করে রাস্তায় বেরোতে পারি।